বেঁচে গেছি না, আল্লাহ বাঁচাই দিছে না, এরকম গাড়ি আরও অনেক করতে পারবো ইনশাআল্লাহ। যারা খুশি হয়েছেন, যারা আমাকে নিয়ে ট্রোল করছেন, তাদের জন্য শুভকামনা। আপনাদের জন্য আমি আরও বেশি স্ট্রং হচ্ছি আর আমার ফ্রেম বেড়ে যাচ্ছে, এছাড়াও আমার ইনকামও বেড়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। কুনজর দিচ্ছেন না, দেন আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। কতদিন মানুষের খারাপ চাইবেন, খারাপ করবেন, খারাপ বলবেন, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর।
বাংলাদেশে অনেক মেয়েরা আছে, আপুরা আছে যারা কার ড্রাইভ করতে পারে, হয়তো বা তারা ভিডিও করে না অ্যান্ড আমি ভিডিও করি, এটুকুই তফাৎ। বিগত দুই বছর, দুই থেকে আড়াই বছর ধরে আমি কিন্তু কার ব্লগিং করছি। অনেকের বাইকের প্রতি ইমোশন থাকে, আমার কারের প্রতি ইমোশন হয়ে গেছে আর কি। আমার হাজব্যান্ড বাইকের প্রতি ইমোশন, কারণ সে একসময় বাইক স্ট্যান্ড করতো। তো যেহেতু প্রথম থেকে আমি কারের প্রতি একটা অ্যাট্রাকশন অ্যান্ড কারই নিয়েছি, আমি কষ্ট করে হলেও তো আমার মাজদা কার আমি নিয়েছি, তাই না? তো বিষয় হলো অনেকেই বলতেছেন আপু যারা খারাপ ভিডিও বানাচ্ছে, ট্রোল করতেছে, অনেকে দেখছি কার্টুন বানায় বানায় ভিডিও করতেছে, মানে এই এত বড় অ্যাক্সিডেন্টটাকে ঘিরে আপনারা যে যেমন করে পারতেছেন ভিডিও করে টাকা কামাই করতেছেন, ওকে ফাইন করেন, সমস্যা নাই। আমার মতন মেয়ে ফাইট করে আমার ভাগ্য পরিবর্তন করেছি, আমি পরিশ্রম করে আমার ভাগ্য পরিবর্তন করেছি, এখন পর্যন্ত স্টিল now strong হয়ে আছি। আমার এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি সব জায়গায় ক্ষতিপূরণ দিয়ে স্টিল now strong হয়ে আছি। আমার কার গ্যারেজে পড়ে আছে অ্যান্ড এটাকে রিপেয়ার করতে হবে। এটা খুব সামান্য ঘটনা না কিন্তু, এটা কিন্তু খুব কষ্ট করে এত টাকা দিয়ে গাড়িটা কেনা, শখের গাড়ি। এটা বাংলাদেশে কিন্তু এটার পার্টসপাতি অ্যাভেলেবল না, এটাকে এই পার্টসপাতিগুলো বিদেশ থেকে আমার হচ্ছে অর্ডার করতে হবে, দেন আসবে, তারপরে অর্ডার করার আগে মানি দরকার। তো এত বড় বুকের পাটা কয়জনের আছে একটু দেখান আমাকে, মেয়ে মানুষ হয়ে। ছেলে মানুষদের কথা বাদ দিলাম, কোটি কোটি টাকার ঘরের ছেলে মেয়েদের কথা বাদ দিলাম, আমার মতন মেয়ের যে নিজে পরিশ্রম করে ভাগ্য পরিবর্তন করেছে, যে নিজে নিজে কষ্ট করে এই জায়গায় আসছে, সব তৈরি করছি, সব ইচ্ছে পূরণ করতেছি, আবার ইচ্ছে ভাঙতেছে, আবার তৈরি করতেছি, এটা কি খুব সহজ? স্ট্রং কয়জন থাকতে পারে এই জায়গায়? কোনো ফ্যামিলি সাপোর্ট নাই, কোনো ফ্যামিলি সাপোর্ট নাই, ফ্যামিলি আমাকে এক টাকাও দিবে না গাড়ি ঠিক করতে, ঠিক আছে? নিজের শখ নিজে পূরণ করছি, এখন এই নিজের শখটা যে নষ্ট হয়ে গেছে সেটাকেও রিপেয়ার আমারই করতে হবে। হুম, বিদেশ থেকেই পার্টসপাতি আনাতে হবে, পার্টসপাতি তো বাংলাদেশে নাই। আমি এই গাড়ি না সব জায়গায় যাই, গ্রামে, শহরে, ভাঙা রাস্তায়, কারণ আমার মনে হয় যে আমি কষ্ট করে আমার শখ পূরণ করছি, এটা আমি দাবড়ায় চালাই বেড়াবো। আমি ওই এত দামি জিনিস বলে ঘরের গ্যারেজে ঢুকায় রাখবো এরকম মেয়ে নই আমি।
আমার শখের জিনিস আমি আমার সব জায়গায় আমি নিয়ে যাব। আল্লাহ দিছে, আল্লাহ নিছে, আবার যদি চাই আবার দিবে। তো যারা ট্রোল করতেছেন, মজা নিতেছেন আমারে নিয়ে, নেন না, আপনাদের জন্য আল্লাহ আমার জন্য আমার পথ আরো সহজ করে দিবে। আমি আরো স্ট্রং হতে পারছি, আরো আরো সুন্দর করে আরো নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসবো, আরো নতুন কিছু সুন্দর করে সামনে আসবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চাই। সো হ্যাঁ, একটু কষ্ট হচ্ছে আমার, একটু ধৈর্য ধরতে হচ্ছে, বাট আমি পারি। আমি অনেক স্ট্রং একটা মেয়ে। হ্যাঁ, আমি অনেক স্ট্রং একটা মেয়ে, অনেক স্ট্রং। সো আমার ফ্যামিলির সাপোর্টের প্রয়োজন নাই। আমার সাপোজ একশো জনের মধ্যে রাজশাহীতে তিরিশ জনই হেটার্স আমার, আর তিরিশ জন মাথা খারাপ করে দিচ্ছে। বাংলাদেশে আমার অনেক ভালোবাসার মানুষ, সব জায়গায় ভালোবাসার মানুষ, সব জায়গায় হেটার্সও রয়েছে, বাট সবচেয়ে বেশি হেটার্স আছে আমার রাজশাহীতে। তাদের এলাকার ছেলের বউ আমি, আমি কেন এত বড় হয়ে যাচ্ছি, আমার ক্ষতি হচ্ছে, কেন আমি রাস্তায় পড়ে থাকছি না? অপস, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। যারা আলহামদুলিল্লাহ পড়তেছেন, যারা হাজার হাজার ট্রোল করছেন, আপনাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। আল্লাহর মায়ের পৃথিবীর বাইর। আমি কখনো কারোর ক্ষতি করি নাই, কাউকে না খারাপ কথা বলি নাই। এটাকে আমি বলবো যে আল্লাহ আমাকে বাঁচাইছে, অ্যান্ড আমাকে এখান থেকে আমি অনেক শিক্ষা অর্জন করতে পারছি, অ্যান্ড সেই শিক্ষা আপনারা বুঝতে পারবেন না যে আমি কি শিক্ষা নিতে পারছি, অ্যান্ড খুব ভালোভাবে আবারও কাম ব্যাক করতে পারবো।